একটা না দুইটা না সতেরোটা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, এতিমখানায়, high school, primary school, degree college. আসলে এই ভিডিওটা আপনাদের সবারই দেখা উচিত, এগুলো কে করছে আর এতগুলো প্রতিষ্ঠান বাইরের দেশে থেকেও একটা মানুষ নিজের দেশে করতে পারে, এটা আসলে আমার অজানা ছিল। আপনাদের জানতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। সো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে আসছি আপনাদের একটি নতুন ব্লগে। এই ব্লগে অনেক কিছু শেখার আছে। এই ব্লগটাতে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ক্লিনিক হসপিটাল। আসলে এই হসপিটালটি তৈরি করেছে একটা ব্যক্তি তার নিজের দেশে, সে বাইরের দেশে থাকে আমেরিকাতে, কিন্তু তার নিজের দেশে নিজের এলাকা উন্নত করার জন্য সে এলাকায় এমন কোনো কিছু নেই যে সে ব্যক্তি সে এখানে করেনি। এবং একটা জিনিস জানলে অবাক হবেন, তার নিজের এলাকায় যে প্রতিষ্ঠানগুলোকে গড়ে তুলেছেন সেখান থেকে সে একটি টাকাও প্রফিট নেন না। আরও একটা জিনিস জানলে অবাক হবেন যে আমেরিকা থেকে নিজের দেশে নিজের গ্রামে বড় বড় সরঞ্জাম নিয়ে আসছে, সিটি স্ক্যান, এমআরআই, এগুলো সব গ্রামের মানুষ গ্রামে থেকেই তার হসপিটাল থেকে করার সুবিধাটা পাচ্ছে, যেটা শহরের মানুষও অনেক হসপিটালে পেয়ে থাকেন। এত সময় যার কথা বললাম তার ছবি এবার আপনারা দেখতেই পাচ্ছেন। ইনি আসলে এই প্রতিষ্ঠানগুলোর সব করেছেন এবং একটা মাত্র মেয়ে তার। আর একটা কথা না বললেই নয়, তিনি কিন্তু বাংলাদেশের নাগরিক হয়ে থাকলেও সে কিন্তু আমেরিকার কোলগেটের সায়েন্স সায়েন্টিস্ট। এখন যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ডিগ্রি কলেজ স্কুল এবং প্রাইমারি স্কুল। তিন কোটি টাকা খরচ করে এখানে এগুলো করা হয়েছে জমি কিনে। তো আলহামদুলিল্লাহ মামা আমাদেরকে ভিজিট করানোর জন্য নিয়ে আসছে। যশোর থেকে আমরা চলে আসছি খুলনা ধামালিয়া। খুলনা ধামালিয়ার অলিতে গলিতে যত উন্নয়ন আছে সবগুলোই এই মামার করা। আপনারা দেখতেই পাচ্ছেন ডক্টর শামসুরউদ্দিন করিম বাকার, এটা ওনার নিজের জন্মস্থান। নিজের জন্মস্থানে তিনি তার নামকরণ দিয়ে সবকিছুই গড়ে তুলেছেন ছোট থেকে একদম শেষ পর্যন্ত। তো মামার প্রতিষ্ঠানগুলো যারা হ্যান্ডেলিং করে তারা আমাদেরকে নিয়ে আসছে, সবকিছু দেখাচ্ছে এবং এটা একটা অফিস কক্ষ ভার্সিটির। তো আমরা এখানে বসলাম, আমাদেরকে একটু আপ্যায়ন করলো। আর সত্যি কথা বলতে মামার বয়স কিন্তু বিরাশি বছর, তারপরেও সেই আমেরিকা থেকে ছয় মাসের ছুটি নিয়ে আসছে তার প্রতিষ্ঠানগুলো আরও আপডেট করার জন্য। তো মামা আমাদেরকে এখানে বসিয়ে এই জন্য হালকা পাতলা আমাদেরকে ব্রিফ দিচ্ছে, আমাদেরকে নিয়ে আসছে এগুলো দেখানোর জন্য। তো আসলে মামার জীবন কাহিনী মামা আমাদেরকে বলছে, তো শুনে আসলে অবাক হয়ে যাবেন তার কাছ থেকে। তার এই কথাগুলো শুনে আমি নিজে অবাক হয়েছি, আপনারা শুনলে আরো বেশি অবাক হতেন, কিন্তু আমি স্কিপ করে দিয়েছি, তার ভয়েসটা রাখিনি। মামার জায়গায় যদি আপনি থাকতেন, আমি থাকতাম, তাহলে স্বপ্নের দেশ ছেড়ে নিজের এই গ্রামে এত কিছু করার মোহ আমার থাকতো না, আপনারও থাকতো না। আর একটা জিনিস জানলে অবাক হবেন, আমরা পানির জন্য যেতে পারিনি, মুরগির ফার্ম দেখতে পাচ্ছেন, ওখান থেকে বছরে তিন লাখ টাকা আসে। বাচ্চাদের স্কুলের পিকনিক সহ শুরু করে স্কুলের যত টাকা পয়সা ডোনেট করার বিষয় এই প্রতিষ্ঠান থেকে এখানে এসে থাকেন। আর এটা মামাদের বাড়ির সাথেই কিন্তু কিন্টান গার্ডেন স্কুল, আর মামাদের বাসার সাথে কিন্তু তাদের মসজিদ দেখতে পাচ্ছেন। এটা সতেরোশো সতেরো সালে করা এবং সংস্কার করেছে মামা দুই হাজার পাঁচ সালে। দুই গম্বুজ সহ এই মসজিদটি বাড়ির সাথে অবস্থিত। এখানে মসজিদের সামনে আছে পারিবারিক কবরস্থান এবং মামারা কিন্তু জমিদার বাড়ি এবং দেখায় দেখতেই পাচ্ছেন পুরাতন জমিদার বাড়ি কিছুটা সংস্কার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রঘুনাথপুর যে মাধ্যমিক বিদ্যালয়, এই বিদ্যালয়েই মামা পড়তো। আর অদ্ভুত বিষয় হচ্ছে এখানকার সায়েন্স বিল্ডিং করা তারই, যে স্কুলে সে পড়তো সেই স্কুলটাই পরবর্তীতে সে নির্মাণ করে দিয়েছেন। অদ্ভুত বিষয়, প্রত্যেকটি জায়গায় তার ছবি খোদাই করা রয়েছে। আর আজকে উনি এসেছেন এই ক্লিনিকে রুট কলিং মেশিন বসানোর জন্য, টাকা দেওয়ার জন্য আসছিল। তো আমরা কিন্তু তার পার্সোনাল একটি গাড়িতে এসেছিলাম, বাংলাদেশে যেটা থাকে ঘোরা টোরা শেষে আমাদের বাসায় ড্রপ করে দিয়ে গেল।